যারা পদক পেলেন তারা কে কি করলেন সেটা তো আমরা তরুণ তরুণীদের জানানোর ব্যবস্থা করতে পারত এটা যদি একটা বা এক সময় তারা যারা পদক পেলেন তারা এদের সঙ্গে ইন্টারাকশন করে যেতে পারত তাহলে অনেক এটাকে অনেক দূরে নিয়ে যাওয়া যেত আর তো বিষয় আমার মনে হয় এই সুলতানের স্বপ্ন যেটা লোকেরা দেখে গেছেন সেই সিরিজটাকে কন্টিনিউ করা এবং প্রতি উৎসবে ওই একটা পুরস্কার দেওয়া যার চিন্তা সবার চেয়ে সুন্দর চিন্তা করেছে অদ্ভুত প্রচন্ড রকমের চিন্তা করেছে এবং সেটার নাম হতে পারে আমি একটু নাম সাজেস্ট করছি অন্যরা আরো নাম দিতে পারে সুলতানের স্বপ্ন দু হাজার চব্বিশ সুলতানের স্বপ্ন দু হাজার পঁচিশ কারণ সুলতানা রোকিয়ার ওখানে থেমে যায় চলছে চলমান চিন্তা কাজে এই সিরিজ কার কোন চিন্তা কোন বছরের চিন্তা সবচেয়ে আকর্ষণীয় হয়েছে পুরস্কার পাবে সেটা তো বটেই কিন্তু তার মধ্যে আন্ত বছর পুরস্কার গুলো দেখা কে কি করলো কে চিন্তা করলো যাতে করে আমরা উদ্বুদ্ধ করি সবাইকে যা সারা দেশব্যাপী এটা প্রতিযোগিতা হবে এবার সুলতানের স্বপ্ন স্বপ্ন কেভাবে পাবে কে চিন্তা বেশি তাহলে চিন্তাটা ওই কল্পনা কল্পনা করার উৎসাহটা মানুষের মধ্যে জাগবে সেই কথাগুলো চিন্তা করে আজকে আমরা আবার অভিনন্দন জানাচ্ছি যারা সারা জীবন ব্যাপী তাদের কর্মকাণ্ডের মধ্যে এই সুলতানের স্বপ্নগুলো কাজে পরিণত করেছেন আমার আরো বহু স্বপ্ন রয়ে গেছে এখানে থেমে যায়নি তারা আমাদেরকে এক পর্যায় নিয়ে এসছেন সামনে প্রজন্ম আরো দূরে নিয়ে যাবে প্রতি বছর আমরা শুনতে পাবো জানতে পারবো যারা এই কাজে নিয়োজিত আছেন যারা আজকে পদক পান নাই পদকের কাছাকাছি এসেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এখানে যে আমরা আপনাকে দিতে পারলাম না তার মানে এই নয় যে আপনাকে সমাজ স্বীকৃতি দিল না সমাজ এবছর দিল না আগের বছর সামনের বছর দেবে পরের বছর দেবে আবার পদকের জন্য আপনি কাজ করছেন সেটাও আমরা মনে করি না আপনি নিজের নিজের কারণেই করছেন কেউ আপনাকে এটাকে দিয়ে এই পদক পাবো জন্য করবো এরকম কোনো কারণে আপনি করছেন সেটা কারো মনে করার কোনো কারণ নেই